শুধু সিলিকা না ভাই, এটার ভিতরে এটা ব্র্যান্ডিং পলি থাকে, সিলিকা জেল, ভিতরে টিস্যু বোর্ড A to
ব্র্যান্ডিং পলি, আচ্ছা।
scanner সহ পাবেন।
Z. এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই স্ক্যান করলে 100%
ও আচ্ছা আচ্ছা, কেউ চাইলে কিন্তু ডিটেলস আপনার এখানে পাবে।
এগুলো original,
চলে আসবে। Original Oxford cotton fabric, original Oxford cotton fabric.
আচ্ছা হ্যাঁ,
L size দেখেন কত বড় সাইজ।
ও আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু।
হ্যাঁ, এগুলো কিন্তু এই যে এই কালারটা কিন্তু spandex body, original Oxford body যাকে বলে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা,
আপনি দেখতে পাচ্ছেন যারা, এটা কিন্তু একদম ডার্ক নেভি।
পরে বলে এটা।
আমার প্রোডাক্টও দেখেন, অন্যদের প্রোডাক্টও দেখেন, দেখার পরে আপনার কাছে যদি মনে হয় আমারটা বেস্ট, তাহলে আমার কাছ থেকে নেবেন।
আচ্ছা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আমরিন ফ্যাশন হাউজে। আজকে কিন্তু বেসিক্যালি আমরা অরিজিনাল এক্সপোর্টের কিন্তু শার্টের কালেকশন দেখাবো এই হাউস থেকে। বেসিক্যালি যারা আমরিন ফ্যাশন হাউজে আসতে চান বা আসেন বা এক্সপোর্টের যেগুলো শার্টগুলো আছে সেগুলো নিতে চান, তাদের জন্য কিন্তু একদম স্পেশাল ভিডিও। চমৎকার চমৎকার ডিজাইন এবং কালারে কিন্তু অনেক ভেরিয়েশন আছে। যারা সরাসরি হাউস থেকে প্রোডাক্টগুলো নিতে চান তাদের জন্য একদম স্পেশাল ভিডিও। অনেকে চান যে এক্সপোর্টের যে শার্টের কালেকশন, হ্যাঁ, যারা বায়ার নিয়ে কাজ করতে চান তাদের জন্য কিন্তু স্পেশাল ভিডিও হবে। আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে বরাবর মতো আমরিন হাউজের কিন্তু ওনার আছে পারভেজ ভাই। ভাই সামনে কথা বলা আছে কি কি কালেকশন আছে। আসসালামু আলাইকুম পারভেজ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছে। প্রচুর কালেকশন চলে আসছে আবারও কিন্তু।
জি ভাইয়া। আর কারণ হলো যে আমাদের লাস্ট শিপমেন্টের সময় যে পরিমাণ চলে গেছে ইউএসএ, তার বাকিগুলা আমরা এখানে নিয়ে আসি সব সময়।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি খেয়াল করেন একটা জিনিস, আমাদের যে শার্টের যে কোয়ালিটি এবং হলো যে আমাদের ফ্যাব্রিকেশন, আপনি জাস্ট লুক এট this, আপনি লোগোটা খেয়াল করবেন, সিলিকা জেল থাকবে।
রাইট ভাই, এখানে আপনার ই থাকবে, সিলিকা থাকবে।
যে শুধু সিলিকা না ভাই, এটার ভিতরে এটা ব্র্যান্ডিং পলি থাকে, সিলিকা জেল, ভিতরে tissue board A to Z.
আচ্ছা, ব্র্যান্ডিং পলি, আচ্ছা,
Even আপনি স্ক্যানার সহ পাবেন। আমি একদম জি, আমি একটা বডি যদি আমি আপনাকে দেখাই, একদম স্ক্যানার সহ পাবেন।
স্ক্রিনে সহ থাকবে।
এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই স্ক্যান করলে 100% চলে আসবে, কারণ হলো এটা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
ও আচ্ছা আচ্ছা, কেউ চাইলে কিন্তু ডিটেলস আপনার এখানে পাবে। আচ্ছা
ইভেন বাটনেও লেখা আছে, আপনি বাটনটা একটু শো করেন, হ্যাঁ বাটনেও লেখা আছে, লোগোটা একদম নিখুঁত এমব্রয়ডারি করা।
রাইট, একদম চমৎকার কিন্তু সে।
হ্যাঁ, ইভেন আপনি অ্যাক্সেসরিজ যেগুলো ইউজ করেছে এগুলো একদম totally original exported accessories use করেছে, because এটা আমরা ইউএসএ শিপমেন্ট করে থাকি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমাদের ইউএসএ যে পার্টি আছে উনি রেগুলার আমাদের কাছ থেকে এই ব্র্যান্ডটা নিয়ে থাকে এবং অন্য অন্য আরো কয়েকটা ব্র্যান্ড নেয়। এখন আমাদের কাছে আপাতত এই খুব রিনিয়ন ব্র্যান্ড, খুব দামি ব্র্যান্ড, এই ব্র্যান্ডটাই আছে। আমি ব্র্যান্ডের নাম উল্লেখ করলাম না। আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা 13টি কালার।
অবশ্যই হ্যাঁ, 13টা কালার আজকে ভিডিওতে।
জি জি, 13টি কালার পেয়ে যাচ্ছেন। ইভেন ধামাকা, খুবই ধামাকা শার্টগুলি। ফ্যাব্রিকেশন যদি আমি জাস্ট কাছ থেকে আপনি আসেন আমি দেখাই।
অবশ্যই হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু স্পান্ডেক্স ফ্যাব্রিক, প্লাস হলো যে হ্যান্ডফিলটা খুবই দারুণ হ্যান্ডফিল।
ও
হ্যাঁ, আর ফ্যাব্রিকের হালকা একটু ভারী হবে, কারণ হলো এই ব্র্যান্ডটা মূলত একটু ভারী ফ্যাব্রিক দিয়ে করে।
রাইট,
এগুলো কিন্তু অক্সফোর্ড কটন ফ্যাব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ও আচ্ছা
আপনি যদি হোয়াইট কালারটা দর্শকদের দেখান, দেখতে পাচ্ছেন, হ্যাঁ ইভেন আমি যদি অন্য অন্য কালারগুলো দেখাই, আমি অন্য অন্য কালারগুলো দেখাই দিই।
আচ্ছা, চমৎকার কিন্তু। আচ্ছা পারস ভাই, আমরা একটু ইনশিয়ার করি ভাই, এই বক্সের ভিতরে গেলে কি আছে? এগুলো সব shirt?
এগুলো সব এই shirt ভাই, সব এগুলো shirt, সব এগুলো shirt.
সব shirt?
এখানে আমাদের কাছে এখন পর্যাপ্ত কোয়ান্টিটি আছে, যাদের লাগবে।
আচ্ছা
আপনারা যারা আপনাদের দোকান, শোরুম অথবা অনলাইনে সেল করেন, আর সবচেয়ে বেটার হয় আপনি যদি আপনার বায়ারকে এই প্রোডাক্টগুলো দিতে পারেন। আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম, আপনার বায়ার কিন্তু আপনার ফ্যান হয়ে যাবে, একদম 100% ফ্যান হবে আপনার।
আচ্ছা আচ্ছা
কারণ এই কোয়ালিটির প্রোডাক্ট এই বাজারে আমরাই আনতেছি।
আচ্ছা, রাইট, একদম
এর থেকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট যদি কারো কাছে পায়, আমি বিজনেস ছেড়ে দেবো ভাই।
চ্যালেঞ্জ।
হ্যাঁ, একদম চ্যালেঞ্জ। আমি আপনাকে বললাম, যারা মানে ওই বলে যে ভাই এটা কথার কথা আপনি বলতেছেন, আপনি আসেন ভাই আমার অফিসে, এসে প্রোডাক্টগুলো দেখে যান, প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, ফ্যাব্রিকেশন দেখেন।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা অবশ্যই,
যদি মনে হয় আপনার কোনোভাবে যে না এটা ভালো না, ফ্যাব্রিকেশন ভালো না, কোয়ালিটি ভালো না, আমি বিজনেস ছেড়ে দেবো ভাই। হ্যাঁ, আমি যদি খোলা কিছু বডি দেখাই আপনাকে, হ্যাঁ আপনি দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল অক্সফোর্ড কটন ফ্যাব্রিক।
আচ্ছা অবশ্যই, হ্যাঁ অবশ্যই আমরা দেখবো। ভাই সাইজটা একটু বলে দেন আমাদের দর্শকের জন্য।
হ্যাঁ, এটা সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন একদম পাকা স্মল থেকে XXL পর্যন্ত সাইজ। এটা ইউরোপিয়ান প্যাটার্নে করা।
ইউরোপিয়ান, আচ্ছা
জি, কারণ হলো যে আমাদের বায়ার প্রোডাক্ট এগুলো আমরা ইউএসএ শিপমেন্ট করে থাকি যেহেতু। ইভেন আপনি এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটার সাথে কিন্তু একদম স্ক্যানার পেয়ে যাচ্ছেন, একদম নিখুঁত সুইং কোয়ালিটি।
আচ্ছা, হ্যাঁ সুইংটা কিন্তু আমার কাছে সবচেয়ে বেস্ট লাগছে, দেখেন সেই সুন্দর, হ্যাঁ নিখুঁত।
হ্যাঁ, সুইং কোয়ালিটি আপনি দেখতে পাচ্ছেন একদম নিখুঁত সুইং কোয়ালিটি।
আচ্ছা
হ্যাঁ, আমি এটা একটু প্রবলেম বডিটা বের করে দেখাইলাম, কারণ হলো যে ভালো বডিগুলো খোলা প্রবলেম।
আচ্ছা
এই যে দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল কেয়ার লেভেলটা ইউজ করা হয়েছে, এখানেও ব্র্যান্ডের নাম উল্লেখ করা আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমি আর উল্লেখ করলাম না।
আচ্ছা আচ্ছা
শুধু তাই না, এই ফ্যাব্রিকটা যারা ভিডিওতে দেখতেছে তারা ভালোভাবে জানে এগুলো original Oxford cotton fabric, original Oxford cotton fabric, এতটুকু গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ
যারা লোকাল অক্সফোর্ড কটন গুলা অরিজিনাল বলে সেল করে, আমরা ওই রকম মানুষ না। এটা আমাদের পূর্ববর্তী যারা কাস্টমার আছে তারা ভালোভাবে জানে।
আচ্ছা আচ্ছা,
আর আপনি যদি এটা কিন্তু ওয়াশ করা বডি, কালার গ্যারান্টি প্লাস হলো যে আপনার সিং গ্যারান্টি, হ্যাঁ 100% সিনকেস গ্যারান্টি।
ও আচ্ছা, সিঙ্গেল, আচ্ছা আচ্ছা
ইভেন লোগোটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা শার্ট একদম নিখুঁত একটা এমব্রয়ডারি লোগো করা আছে।
আচ্ছা, রাইট, হ্যাঁ
হ্যাঁ, আপনি একদম ব্র্যান্ডের A to Z, একদম হ্যান্ডট্যাগ A to Z পাবেন। টোটালি ডিফারেন্ট জিনিস, একদম টোটালি ডিফারেন্ট জিনিস, ভালো জিনিস, খুব দামি জিনিস, যারা চিনে তারা ভালোভাবে জানে।
আচ্ছা। পারস ভাই, পারস ভাই একটা কথা আমরা বলে দিই, অনেকে আছেন যে বিদেশে এখনো কিন্তু আছে, বাংলাদেশে বায়ারদের সাথে অনেকে কাজ করতে চায়, সেক্ষেত্রে আপনার সাথে কোনো বায়ার যদি অ্যাড হয় সেক্ষেত্রে পারবে কিনা?
জি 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 100%। আমি WhatsApp নাম্বারটা বলে দিয়ে দিচ্ছি, 01841164006, এই নাম্বারে আপনি WhatsApp করবেন।
আচ্ছা অবশ্যই,
হ্যাঁ, আপনি যে দেশে থাকেন আমরা আপনাকে ওই দেশে পাঠিয়ে দিব। হ্যাঁ, প্রোডাক্ট নো প্রবলেম।
আচ্ছা
আর আপনি কিন্তু এটা একদম সুন্দরভাবে ভালোভাবে আপনার ওখানে মার্কেট ক্রিয়েট করতে পারবেন এই প্রোডাক্টগুলো, এটা গ্যারান্টি দিচ্ছে। আর দেখতেই পাচ্ছেন একদম স্মল সাইজ এটা, জি এটা স্মল সাইজ, এটা স্মল সাইজ।
স্মল, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা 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 কিন্তু এল সাইজ, এল সাইজ দেখেন কত বড় সাইজ।
ও আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু
হ্যাঁ, এগুলো কিন্তু এই যে এই কালারটা কিন্তু স্পান্ডেক্স বডি, স্পান্ডেক্স, জি হ্যাঁ স্পান্ডেক্স বডি মানে হ্যান্ড ফিল্ডে ডিফারেন্ট, কারণ এটা আমাদের ওয়াশ করা।
স্প্যান্ডিক্স, ও আচ্ছা রাইট। আচ্ছা, আচ্ছা, চমৎকার কিন্তু।
আর এগুলো কিন্তু বরাবরের মতোই আমরাই করে থাকি।
এইরকম ভাই প্রত্যেকটা ই থাকবে না?
জি জি, বক্সে এই যে দেখেন, বক্সে এই সমস্ত শার্ট আছে।
ও আচ্ছা
ইভেন এই যে এখানে আছে, ইভেন আপনি এই যে সস লাগানো আছে, হ্যাঁ সস লাগানো আছে, এই যে দেখতে পাচ্ছেন একদম দারুণ একটা কালার,
আচ্ছা, এখানে আবার একটু দেখি আমরা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। ও আচ্ছা, চমৎকার কিন্তু, সেই সুন্দর।
কালার কিন্তু কালারগুলো একদম দারুণ। এই যে এটা কিন্তু একদম খুব না, এটা হলো আপনার বোতল গ্রিন, হ্যাঁ বোতল গ্রিন।
ব্ল্যাক, বোতল গ্রিন। আচ্ছা
এবং আমি যদি এই যে ব্ল্যাকটা দেখাই আপনাকে, ব্ল্যাকটা দেখাই, হ্যাঁ এটা একদম jet black, jet black.
আচ্ছা, ও একদম জেড ব্ল্যাক হবে না? Jet black হবে। আচ্ছা
হ্যাঁ আমরা কিন্তু ওই নর্মাল কোনো প্রোডাক্ট করি না, আমি বারবারই বলি আমাদের কালারগুলো একদম ডিফারেন্ট হয়।
আচ্ছা আচ্ছা, কালারগুলো আমরা দেখে নিই ঝটপট করে, যেহেতু 13টা কালার কিন্তু পেয়ে যাবেন আপনারা আজকের এই ভিডিওতে, কেমন চমৎকার দেখেন।
হ্যাঁ হ্যাঁ জি, 13টা কালার, 13টা কালার পেয়ে যাচ্ছেন। হ্যাঁ আমি কালারগুলো এক এক করে দেখিয়ে দিই,
অবশ্যই হ্যাঁ,
কালারগুলো দেখিয়ে দিলে বেস্ট হয়।
অবশ্যই হ্যাঁ, চমৎকার কিন্তু দেখেন।
হ্যাঁ কালারগুলো দেখিয়ে দিই তাহলে। এটা যেমন এটা আসলে বড় ছোট বক্স আছে তো, আমরা মিনিমাম যারা নিতে চায়, হ্যাঁ মিনিমাম নিতে চাইলে মিনিমাম 40 পিসের অর্ডার দিতে হবে।
ভাই একটা বক্সে কয় পিস করে থাকবে আমাদের একটু বলবেন? আচ্ছা হ্যাঁ, অর্ডার করতে হবে।
হ্যাঁ আমাদের রেশিও হলো 8 পিসের, স্মল দুইটা, মিডিয়াম দুইটা, লার্জ দুইটা, এক্সেল একটা, ডাবল এক্সেল একটা, এটা রেশিও প্রোডাক্টের, দেখতে পাচ্ছেন।
আচ্ছা ভাই, যদি কেউ আমার চ্যানেল থেকে আসে আর আপনার এখান থেকে যদি কোনো পরিচয় দেয়, সেক্ষেত্রে কোনো মিনিমাইজ করবেন কিনা আমার একটু বলবেন।
হ্যাঁ হ্যাঁ 40 পিসের কমে দিব, সমস্যা নাই।
40 পিস কম দেবেন।
জি, কিন্তু প্রাইস হোলসেল প্রাইস ফিক্স থাকবে ভাই।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ এটা সবার জন্য একই প্রাইস।
ফিক্স থাকবে। আচ্ছা
হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন।
ভাই, আশা করি প্রাইসটা তো অবশ্যই কম হবে, তাই না ভাই?
জি জি, এই যে দেখেন নেভিটা, ইভেন আমি নেভির যদি বডিটা দেখাই আপনাকে, অরিজিনাল অক্সফোর্ড বডি যাকে বলে, ঠিক আছে, আপনি দেখতে পাচ্ছেন যারা, এটা কিন্তু একদম ডার্ক নেভি বলে এটাকে।
আচ্ছা অবশ্যই। ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ এগুলো কিন্তু কালার হিট কালার, একদম মার্কেটে হিট কালার, আপনি মার্কেটে পাবেন না, এটা গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ হলো যে আমরাই একমাত্র বেটার কোয়ালিটি বেটার জিনিস দিচ্ছি, এটা সবাই জানে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন,
এক্সপোর্টের প্রোডাক্ট কখনো কিন্তু আপনার লোকাল হবে না, এগুলো আশাও করা যাবে না। দেখেন চমৎকার প্রশ্ন ওঠে না, হ্যাঁ।
না প্রশ্ন ওঠে না ভাই, এটা আপনি মার্কেট ঘুরেন, আমি এতটুকু বলি, আপনি মার্কেট যাচাই করেন, আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে হবে তা না।
আচ্ছা
হ্যাঁ প্রত্যেকটা কাস্টমারকে আমি সবসময় এতটুকু বলি যে আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে হবে না, আপনি মার্কেট যাচাই করেন, আপনি মার্কেট ঘুরেন, মার্কেটে দেখেন, প্রোডাক্টের ভেরিয়েশন চিন্তা করেন, তারপরে আমার প্রোডাক্টও দেখেন, অন্যদের প্রোডাক্টও দেখেন, দেখার পরে আপনার কাছে যদি মনে হয় আমারটা বেস্ট, তাহলে আমার কাছ থেকে নেবেন।
রাইট, সে তো অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি না মনে হয় না বেস্ট না, তাহলে আমার কাছ থেকে নেওয়ার দরকার নেই। আপনি আমাকে জাস্ট পরামর্শ দিয়ে যাবেন যে ভাই এটা এটা আপডেট করেন আপনি।
আচ্ছা আচ্ছা, খুব একটা চমৎকার কিন্তু একটা ভাই একটা কথা বলছে। ভাই যারা আপনাদের হাউসে আসতে চায় ফার্স্ট অ্যাড্রেসটি আমাদের বলে দেবেন।
আমাদের হাউস অ্যাড্রেস মিরপুর ১ নাম্বার, দক্ষিণ বিসিল ৪ নাম্বার ও 6/1 নাম্বার বাড়ির দোতলায়।
আচ্ছা
হ্যাঁ এটা আপনি মিরপুর ১ নাম্বার গোল চত্বর থেকে সর্বোচ্চ 2 মিনিট, হ্যাঁ আপনার চাইনিজের ঠিক আগেই।
আচ্ছা
ইভেন আপনি মিরপুর ১ নাম্বার ডাচ বাংলা ব্যাংকের যে ব্রাঞ্চ অফিসটা আছে, হ্যাঁ ব্রাঞ্চ শাখাটা আছে, ওটার নিচে এসে আমাদের যে WhatsApp নাম্বারটা দিয়েছি 01841164006, এই নাম্বারে আপনি কলও করতে পারবেন, আপনাকে রিসিভ করে নেওয়া হবে।
আচ্ছা, হ্যাঁ,
আর যদি আপনারা আসতে না পারেন, আমরা কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দিতে পারবো।
সারা বাংলাদেশ।
হ্যাঁ সারা বাংলাদেশ।
ভাই কুরিয়ার চার্জ কিন্তু অ্যাডভান্স করতে হবে কিছু টাকা।
জি জি, অন্তত 500-1000 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো।
আচ্ছা
আর আমরা ভিডিওতে কিন্তু প্রাইসটা বলি না, যার কারণ হলো যে আমাদের কাছ থেকে অনেকে নিয়ে বায়ারকে দিচ্ছে, আমাদের কাছ থেকে নিয়ে অনেকে রিটেল করতেছে, যার কারণে আমরা যদি হোলসেল প্রাইসটা আপনাদেরকে বলে দিই তাহলে বিজনেসের যে প্রাইভেসিটা এটা থাকবে না।
কারণ আচ্ছা রাইট।
তো এই জন্য আমি সরি বলে নিচ্ছি আপনাদের কাছ থেকে।
আচ্ছা প্রিয় দর্শক, যারা এক্সপোর্ট নিয়ে কাজ করেন তারা কিন্তু অবশ্যই আসলে পলিসিটা জানেন, অবশ্যই বাইরে একটু ফোন দিবেন, শুধু 1 মিনিট ফোন দিয়ে কিন্তু প্রাইসটা জানতে পারবেন, একদম কম প্রাইসে আশা করে পেয়ে যাবেন। আর অথেন্টিক একটা প্রোডাক্ট কিন্তু এইখানে আপনারা সেল পাবেন, কেমন? আর যারা নতুন এসে বাইরে যোগ হতে চান, বাইরের সাথে কিন্তু কন্ট্যাক্ট করে আপনারা যোগ হতে পারবেন।
হ্যাঁ, আপনি কিন্তু চাইলেও কিন্তু আপনি যে দেশে থাকেন আপনি আমাদেরকে অর্ডার প্লেস করলে যেই কোয়ান্টিটি হোক, এটা 1000, 2000, 5000, 10,000, 20,000, 1 লক্ষ পিস পর্যন্ত আপনি আমাদেরকে অর্ডার করলে আমরা আপনাকে ম্যানুফ্যাকচারিং করে দিব আপনার ব্র্যান্ড অথবা ইন্টারন্যাশনাল যে কোনো ব্র্যান্ডের।
হ্যাঁ আচ্ছা পারুজ, আর একটা কথা ইনশিওর করি, আমরা কিছুদিন আগে মালয়েশিয়া থেকে এক ভাই আমার ফোন দিয়েছে যে ভাই আসলে কোথায় থেকে এক্সপোর্টের কিন্তু শার্ট পাবো, আমাকে কিছুদিন আগে রাত্রিতে ফোন দিয়েছে মালয়েশিয়া থেকে, উনি বিজনেস করে বাংলাদেশে এসে।
আচ্ছা আচ্ছা,
তো আশা করি সেই ভাইয়ের জন্য কিন্তু ভিডিওটা স্পেশাল হবে, অবশ্যই পারুজ ভাইয়ের সাথে কথা বলেন।
শুধু ওই ভাইয়ের জন্য না ভাই, এটা স্পেশাল অনেক ভাইয়ের জন্য যারা দেশের বাইরে বিজনেস করে তাদের জন্য।
আচ্ছা হ্যাঁ,
কারণ হলো এই ধরনের প্রোডাক্ট বাংলাদেশে খুব রেয়ার।
খুব কম
অবশ্যই যাদের যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে, কারণ হলো আমাদের স্টক কিন্তু খুব দ্রুত ক্লিয়ার হয়ে যায়, ঠিক আছে?
রাইট। আচ্ছা রাইট, সেটা তো অবশ্যই ভাই,
কারণ এই প্রোডাক্টগুলো যাদের লাগে তারা কিন্তু একটু বেশি বেশি নিয়ে যায় সবসময়।
সেটা তো অবশ্যই। আর এবার নাকি আরো প্রোডাক্টটা বেশি হিট হয়েছে, আপনি কিন্তু প্রথমে আমার জানাচ্ছেন ভাই।
জি জি জি,
আচ্ছা যাই, আশা করি এই ভিডিওতে অনেক বায়ার কিন্তু চলে আসবে। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।